চোদ্দশো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনা থেকে মক্কার দিকে রওনা হলেন। বিষ্ণু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার ময়দানে তাঁবু ফেললেন। হুদায়বিয়ার ময়দান মক্কার হেরাম শরীফ থেকে একেবারে সন্নিকটে কাছে, একেবারে কাছে আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার ময়দানে হুদায়বিয়া নামক স্থানে তাঁবু ফেললেন, সেইখানে অবস্থান করলেন। কিন্তু কাফের মুশরিকরা, মক্কার কাফেরা খবর পেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কাতে উমরা করার জন্য আসতেছে। সকল মক্কার কাফেরা অস্ত্র শস্ত্র সুসজ্জিত, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় ঢুকতে দিবে না। বিশ্বনবীর কানে খবর আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি মক্কাতে উমরা করতে যান, কাফের মুশরিকরা আপনাকে রাখবে না, আপনাকে আপনার উপর আক্রমণ করবে, সুতরাং সেই দিকে যাওয়া যাবে না। বিশ্বনবী চিন্তা করলেন কারণটা কি? আমি তো মক্কায় সরে যাব উমরা করার জন্য, আমার বাপ দাদার বিড়াবাই দখল করতে যাই না, তাদের সাথে যুদ্ধ করার জন্য যাই না, তাদের সাথে লড়াই করতে যাই না, আমি উমরা করে আবার আমার গন্তব্যস্থানে ফিরে আসবো। মুহাম্মদ রাসূলুল্লাহর অন্তরে এক অন্তর হলো এক প্রকার নিয়ত, আবার কাফেরদের অন্তর হলো আরেক প্রকারের নিয়ত। কাফেরদের চিন্তা চেতনা হলো মুহাম্মদ আমাদের আমাদের সাথে যুদ্ধ করার জন্য আসতেছে, আর সাহাবায়ে কেরাম এবং বিশ্ব নবীর চিন্তা চেতনা হলো উমরা করে আবার নিজের আপন স্থানে মদিনায় ফিরে আসবে। কিন্তু আল্লাহ রাসূল বুঝতে পেরেছেন মক্কার কুরাইশরা উল্টা বুঝেছে, তারা বুঝতে পারে নাই আমার পক্ষ থেকে আমার বার্তা পৌঁছাই দেবে মক্কাতে। মক্কার কুরাইশদের কাছে কি আছে? হাজার হাজার লক্ষ লক্ষ কাফেরদের ভিতরে কাকে পাঠানো যায় যে অস্ত্র অস্ত্র শস্ত্র সুসজ্জিত, তারা কাকে পাঠানো যায়? বিশ্বনবী চিন্তা করলেন এমন একজন ব্যক্তিকে, এমন একজন সাহাবীকে সাহাবীকে তাকে তাদের কাছে পাঠাতে হবে। মক্কাবাসীরা সাহাবীর উপরে সন্তুষ্ট, খুশি, যাকে মহব্বত করে ভালোবাসে।
বিশ্বনবী চিন্তা করলেন কাকে পাঠানো যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা চেতনা চিন্তায় গবেষণা করে বুঝতে পারলেন, কিন্তু মক্কার কাফেরদের কাছে ওসমান আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো যায়, কারণ মক্কাবাসীদের জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের অনেক অনেক কি আছে, ত্যাগ আছে। তারা মক্কাবাসীরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের পরিবার অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে অনেক উপকৃত অর্জন করলেন। কিন্তু ওসমান ইসলাম গ্রহণ করার কারণে ইসলাম গ্রহণ করার কারণে মক্কাবাসীরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় যেতে দেয় না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই কাফেরদের মাঝে আমার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি পাঠাতে পারি, আমার পক্ষের থেকে শুধু এই বার্তা পৌঁছাই দিবে। ওরে মক্কার কাফের মুশরিকরা শুন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাপ দাদা বিটাবাই দখল করতে আসে না, তোমাদের সাথে যুদ্ধ করতে আসে না, তোমাদের উপর আক্রমণ করবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করবে, খানা কাবা সাই করবে, মিনাতে কোরবান করবে, আবার আপন গতিতে নিজ আপন স্থানে চলে যাবে। আল্লাহু আকবার বলেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই রহমতের দৃষ্টি ওসমানের উপরে পড়লেন। আল্লাহ রাসূল ওসমানকে বললেন, ও ওসমান, আমার পক্ষ থেকে মক্কার কাফেরদের কাছে এই বার্তাটা পৌঁছাইতে দিতে পারবে কিনা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার বাপ তার বিড়ালে দখল করতে আসে না, নিজের তোমাদের সাথে যুদ্ধ করতে আসে না, উনি হজ করে উমরা করে নিজের আপন স্থানে ফিরে যাবে। দেখছেন, কোন সাহাবায়ে কেরাম যদি হইতেন বা কোন মানুষ ভয়ে, নিজের জীবনের ভয়ে সে যাইতো না, যাইতে কিনা, আমার জীবন রক্ষা করা দরকার। এত এই যে কাফেরদের ভিতরে অশ্ব সুসজ্জিত, এদের কাছে আমি কিভাবে যাব? কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে ঘোষণা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পক্ষ থেকে কাফেরদের কাছে বার্তা পৌঁছাতে, খবর পৌঁছাতে এক সেকেন্ড দেরি করব না। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় পাগড়ি পরিয়ে ওসমানকে ঘোড়ার উপরে সওয়ার করে মক্কার দিকে পাঠালেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার ময়দানে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ, কারণ আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে অতি মহব্বত করতেন, ভালোবাসতেন। কারণ সাহাবীরা তো রাসূলুল্লাহর একেবারে নিকটের লোক, নিকটের লোক না, যারা আশায় মুবাশশারা দশজন সাহাবীদেরকে আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।